কালকের আমি চারটে ভিডিও দিয়েছি, তারপরেও কন্টেন্টে আমি পিছনে পড়ে গেছি। কি করে বলো তো? তার কারণ হিউজ পরিমাণে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিচ্ছে সমস্ত ব্লগাররা, আর তার জন্য একটার পর একটা একটার পর একটা জিনিস উঠে আসছে। আর যেহেতু এই সমস্ত ব্লগারকেই আমি কন্টেন্ট করেছি, একটা হলেও তাকে নিয়ে ভিডিও করেছি, তাই যখন সেটা নিয়ে আরও কিছু কথা উঠছে আমি সেটাকে কভার করার চেষ্টা করছি। সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমি পিছনে চলে যাচ্ছি। আর কালকে যে লাস্ট ভিডিওটা করেছি সেটা যেহেতু ভিউয়ার্সদের নিয়ে ছিল, সেই ভিডিও করেছি, তাই এই কন্টেন্টগুলো আবার আমার ধামাচাপা পড়ে যাচ্ছে। কিন্তু আজকের আবার আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে এসেছি, যদিও এই কন্টেন্টটায় কাজ অনেকেই কালকেরই করে ফেলেছে, কিন্তু আমার পক্ষে পসিবল ছিল না, কারণ আমি অন্য টপিকে ভিডিও করেছি, আর সেগুলো করতে গিয়ে এই ভিডিওটা আমাকে দেরি করে করতে হচ্ছে, কিন্তু এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, ঠিক আছে? তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো এখন যে ভিডিওটা করব সেটা অবশ্যই আবার বন্নি সেনের যে কন্ট্রোভার্সিটা সেটা নিয়ে কথা বলতে এসেছি, এবং সেখানে শৈবাল, যে কিনা বন্নি সেনের হাজব্যান্ড, তার একটা কমেন্ট নিয়ে আবার জলঘোলা হয়েছে, ঠিক আছে? আর সেটা নিয়েই কথা বলতে এসেছি। তার আগে শৈবালের একটা সরি কমেন্ট এসেছে দুজনের চ্যানেলে, একটা হচ্ছে পায়েলের চ্যানেলে আর একটা হচ্ছে মিলিদির চ্যানেলে, এবং সেখানে সে সবার কাছে ক্ষমা চেয়েছে, ঠিক আছে? সেটা আগে বলে নেওয়া দরকার যে সে কি কমেন্ট করেছিল, তারপর আমি পুরো কথাটা ওভারঅল তোমাদেরকে ক্ল্যারিফাই করে জানাবো। তো চলো কমেন্টটা পড়ি। বলছে, আমি শৈবাল দিদি ভাই, আপনার ভিডিওটা দেখলাম, আপনার কথা বেশ ভালো লাগলো। এটা পায়েলকে করেছে। আমি কমেন্টগুলো তো কি আমার কমেন্টগুলোতে আমার বলার ধরনটা ভুল ছিল, তার জন্য আমি লজ্জিত, কিন্তু আমার বলার উদ্দেশ্য সেটা ছিল না। ঋণ শোধ করার ব্যাপারে সেনবাড়িকে যেমন মেজদা মেজবৌদি জন্য চেনে, সেই একইভাবে সেনবাড়ির প্রতিটা মানুষ কিন্তু মেজদা বৌদির পাশে সমানভাবে ছিল। আজ একটা ঘটনায় সবাই খারাপ হয়ে গেল, আমি সেই উদ্দেশ্যে কথাটা বলেছিলাম, যদিও এভাবে বলাটা আমার উচিত হয়নি, বাট এর সাথে জমি জায়গার কোনো সম্পর্ক নেই। আমি বিশ্বাস আমার বিশ্বাস মেজদা বৌদি জানে যে এই ঘটনায় বন্নির কোনো দোষ নেই, বাট হ্যাঁ, আমরা লজ্জিত যে ফ্যামিলি ম্যাটার এইভাবে কন্ট্রোভার্সির জায়গায় পৌঁছে গেছে। বন্নি একটা জয়েন্ট ফ্যামিলির মেয়ে, তাই পেরে উঠছে না এগুলো ক্ল্যারিফিকেশন দিতে। নিজের মান সম্মান সব কিছু নষ্ট হচ্ছে দেখেও স্ট্যান্ড নিতে পারছে না, তাই আপনারা ওকে ভুল বুঝছেন। আমি নিজে বাইরে থাকি আর বন্নি একটা ছোট্ট বাচ্চা আছে। আজকে ওর এই পরিস্থিতি দেখে অ্যাজ আ হাজব্যান্ড আমি মেনে নিতে পারছি না, তাই ইমোশনাল হয়ে এরকম একটা কমেন্ট আমি করে ফেলেছি। মেজদা বৌদিকে আমার হার্ট করা উচিত হয়নি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। I am really ashamed and sorry to মেজদা বৌদি অ্যান্ড অল ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন। এটা পায়েলের কাছে কমেন্ট করেছে। ঠিক এরকমই আর একটা কমেন্টও করেছে, সেটা হচ্ছে দিয়ে মিলিদিকে করেছে, একই জিনিস লিখেছে, তার আগে শুধু মিলিদিকে লিখেছে, দিদিভাই আপনাকে সম্মান করি তাই কিছু কথা লিখলাম। আচ্ছা, এবার একটু অতীতে যেতে হবে, ফ্ল্যাশব্যাকে। সেটা হচ্ছে মিলিদি মিলিদি এই সেনবাড়ি, বন্নি সেন এবং এই পম্পি আর অরিন্দমকে মানে রন্ধে রন্ধে চেনে। কেন, কি করে চিনল? তাদের সঙ্গে কি পার্সোনালি যোগাযোগ আছে? না। মিলিদি অ্যাকচুয়ালি ওদের মানে সেই প্রথম থেকে ভিউয়ার্স এবং প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখেছে। আর যখনই একটা ভিউয়ার্স সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখবে আর তারপরে যখন সে একজন ক্রিয়েটার হিসেবে সেটা ব্যক্ত করবে না, তখন তাকে মনে হবে সে তাদের সঙ্গে একেবারে রুট থেকে মিশেছে। ঠিক মিলিদির অবস্থানটা সেই জায়গায়। মিলিদি প্রথম শৈবালের চ্যানেলটাকে উদ্ধার করে। মানে শৈবালের একটা চ্যানেল ছিল, ঠিক আছে, সেটা ও জাস্ট এমনি রেখেছিল, ওই গানের কিছু জিনিস দিত, কিন্তু ওইটা যে শৈবাল, এইটা কিন্তু মিলিদি উদ্ধার করেছে। কারণ মিলিদির ওখানেই শৈবাল কমেন্ট করেছে। এবং মিলিদি আজকে একটা ভিডিওতে বলেছে, এই যে বন্নি সেন এবং শৈবাল, এদেরকে আমি চিনিয়েছি। একদম ঠিক কথা না, চিনিয়েছি মানে বন্নি সেনের চ্যানেলটা কি মিলিদির দ্বারা প্রমোট হয়েছে? আরে সেই অর্থে না, সে তো আগেই চ্যানেল খুলেছে এবং অবশ্যই সেটা পম্পির জন্যই এত তাড়াতাড়ি রিচ পেয়েছে, ঠিক আছে। কিন্তু মিলিদি বন্নিকে অনেকেই চিনতো না, হয়তো ভিডিও দেখেছে, কিন্তু সেটা যে পম্পির ননদ বা এই এই ব্যাপার এত কিছু কিন্তু অনেকেই জানতো না, অনেক ভিউয়ার জানতো না। কিন্তু মিলিদি প্রথমে প্রডিউস করিয়েছে এই ঘটনাটাকে নিয়ে এসে। এটা মিলিদি একদম ঠিক কথা বলেছে। অ্যাজ আ ভিউয়ার্স সে একদম রন্ধে রন্ধে ওদের সঙ্গে যুক্ত এবং তারপর যখন কন্ট্রোভার্সি করতে বসেছে, ইচ অ্যান্ড এভরিথিং তার কাছে জলের মতো পরিষ্কার। যেরকম আমরা একটা বই যদি আমাদের মুখস্থ থাকে, তখন যদি কোশ্চেন আসে, যেখান থেকে কোশ্চেন আসবে আমরা উত্তর দিয়ে দিতে পারবো। আর কেউ যদি চোতা মুখস্থ করে যায়, পাঁচটা কোশ্চেন মুখস্থ করে গেল, সেই পাঁচটার মধ্যে থেকে বাইরে থেকে আসলে হাঁ করে বসে থাকবো। তো এরকম তো মিলিদি পুরো বইটা পাতার পর পাতা, পাতার পর পাতা পড়েছে এবং প্রত্যেক জনের ক্যারেক্টার, তাদের পার্সোনালিটি, তাদের বিহেভিয়ার, তাদের সমস্ত কিছু নখদর্পণে। আচ্ছা, এবার এই যে শৈবাল এই যে কমেন্টটা লিখলো, কেন লিখলো, এর আগে তো নিশ্চয়ই কিছু কারণ আছে। সেটা হচ্ছে তোমরা জানো যে ভেরি রিসেন্ট আমাদের মেজমাকে এডিট করে বাদ দিতে হয়েছে চ্যানেল থেকে, কারণ অরিন্দম এবং মেজমা দুজনেই আর চায় না বন্নির চ্যানেলে আসতে। এবার তোমরা বলতে পারো কেন? যেহেতু একটা কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে বন্নির চ্যানেলে মেজমাকে দেখানোর পরে, মেজমাকেও অনেক উল্টো সিধো কথা বলেছে ওই টেবিলে শোয়ানো নিয়ে, সেটাতে বন্নি কোনো রকম প্রোটেস্ট করেনি, মেজমা হয়তো আপসেট হয়েছে বা এরকম ঝামেলা নিজের ছেলে বউয়ের সঙ্গে হচ্ছে, সেটাতেও মেজমা অবশ্যই ছেলে ছেলের বউয়ের পাশে দাঁড়িয়েছে, আর সেই জায়গা থেকে বলেছে তোদের ক্যামেরাতে আমাকে দেখাবি না। এবার মেজমা যে ক্যামেরায় আসবে না সেটা কিন্তু নয়, যদি মেজমা ক্যামেরায় আসতে না চাইতেন তাহলে ভৌমিক কাকুর ক্যামেরাতে কিন্তু মেজমাকে দেখা যেত না, কিন্তু দিব্যি দেখা গেছে মেজমাকে ভৌমিক কাকুর ক্যামেরাতে। তার মানে কি, মেজমা বন্নির চ্যানেলে আসতে চাইছে না, এটা একদম ভেরি ট্রু ফ্যাক্ট। এবং অরিন্দম কিন্তু সেটা ওপেনলি বলেওছে যে আমার মা আসতে চান না, আর আমিও পরে বলেছি বাদ দিয়ে দে, তাই তারা সেই ভিডিওটাকে এডিট করে আবার দিয়েছে, জানো তোমরা। এইবার সবাই বন্নিকে গিয়ে নানা রকম নানা রকম কমেন্ট করছে, স্বাভাবিক ব্যাপার, কেন মেজমাকে বাদ দিল, কেন মেজমাকে বাদ দিল, এত লোক তো how how করে প্রশ্ন করছে, কিন্তু বন্নি উত্তর দিতে পারছে না। এইবার শৈবাল কি করেছে, একটা কমেন্ট করেছে যেখানে বলছে যে আপনারা শুধুমাত্র বন্নির দোষটা দেখছেন কেন? আজকের বৌদি যদি বন্নির জন্য অনেক কিছু করেছে, বন্নিকে প্রমোট করেছে, সব মানছি, কিন্তু অনেক ঋণ সেনবাড়িরও আছে, সেনবাড়ির কাছে মানে পম্পিরও অনেক ঋণ আছে, ঠিক আছে। যেই না এবার এই ঋণের কথাটা উঠেছে, দেন অ্যান্ড then অনেকেই ভেবেছে জমি জায়গা সংক্রান্ত ব্যাপার, ঘরের ঋণ বা কিছু মানে যে লোন টোন হয় এরকম ভেবেছে, এবং সেটা পায়েলও ভেবেছে, আর তারপরেই একটা এরকম ধরনের ভিডিও নামেছে। এবার সেই ভিডিওটা যখন নামিয়েছে তখন গিয়ে শৈবাল কিছু কথা পায়েলকে বলেছে, আর মিলিদি বলেছে যে শৈবালকে একটা ইমেজ মিলিদি সামনে নিয়ে এসেছে, প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভদ্র, ডিসেন্ট, হ্যানা ত্যানা, কিন্তু যখনই শৈবাল এরকম লাউডলি কোনো ভিউয়ার্সকে গিয়ে কোনো এরকম ধরনের কমেন্ট করবে এবং যেখানে একটু মনে হচ্ছে যে পম্পিকে বা ওই মানে সেন্সেশনকে হার্ট করছে, বন্নিকে মানে আর কি প্রোটেক্ট করবার জন্য, দেন অ্যান্ড then ভিউয়ার্সরা আরও উত্তপ্ত হয়ে যাচ্ছে, আরও রেগে যাচ্ছে। এবং এইখানে শৈবালের কমেন্টটা একেবারে যেই না পড়েছে আউটবাস্ট সেই লেভেলের হচ্ছে। সেই জায়গা থেকে মিলিদি বলেছে তোমরা একটু চুপ থাকো, চুপ করো না, বড় জামাই পুলককে তো দেখছো যে সে কিন্তু একদম চুপচাপ আছে, কোনো সাড়া শব্দ করছে না, সেইখানে তোমরা কেন জামাইরা এরকম উত্তপ্ত করা কথা বলছো? এটা নিয়েই মিলিদির প্রশ্ন ছিল। এইবার সেইখানে শৈবাল এটাই উত্তর দিতে এসেছে যে আমি ঠিক ঋণ মানে ওই ঋণের কথা বলিনি, আপনাদের বলতে বুঝতে ভুল হয়েছে, হয়তো আমার ব্যক্ত করা বা আমি যেভাবে বলেছি সেই কথাটার ওয়ে অফ লেখাটা ঠিকঠাক ছিল না, যার জন্য আপনারা আমাকে ভুল বুঝেছেন। একদমই তাই। মানে ও বলতে চেয়েছে যে ভাইস ভার্সা, কিরকম ভাইস ভার্সা, এটা অনেক ভিউয়ার্সও বলে ভাইস ভার্সা কিরকম বলছে, যেমন পম্পির প্রমোটে বন্নির চ্যানেল লোকে দেখতে গেছে, মানে আজকের পম্পির ননদ বলে বন্নিকে পম্পির চ্যানেল থেকে লোকে চিনেছে। এইবার যখনই সে নিজে একজন ক্রিয়েটার হয়েছে, দেন অ্যান্ড then লোক কিন্তু তাকে দেখতে গেছে, ঠিক আছে? তাহলে সবাই কি বলছে, বন্নির কৃতজ্ঞ থাকা উচিত। এইবার ঠিক সেই জায়গায় শৈবাল বলছে ঠিক কথা, হয়তো ঠিক, কিন্তু এটাও তো ঠিক অনেক ঋণ সেনবাড়ির কাছেও আছে বৌদির। এবার অনেক ঋণ মানে অনেকে অন্য জিনিস ভেবেছে, কিন্তু ঋণ মানে বলতে চেয়েছে যখন মেজ বৌদি কন্টেন্ট ক্রিয়েট করতো তখন পুরো সেনবাড়ির সমস্ত সদস্য তার পাশে সাপোর্টিভ রোল প্লে করেছে। একটা ব্লগিং মানে জানো, এই আমাতে আর তোমাতে কিন্তু ব্লগিংটা সেই লেভেলের হয় না। এই যে হাম সাথ সাথ হ্যায়, এই যে ব্যাপারটা, হুম, এই যে হাম সাথ সাথে হ্যায়, হাম আপকে হ্যায় কন, এই যে বই বইগুলো এত ভালো চলেছিল, তার কারণ কি? তার কারণই হচ্ছে এই ফ্যামিলি, ফ্যামিলি ড্রামা দেখিয়েছিল, ফ্যামিলি একসঙ্গে যে গেট টুগেদার, আনন্দ ফুর্তি মজা যেগুলো, ঠিক সেই জিনিসটাই শৈবাল অ্যাড্রেস করতে চেয়েছিল যে সেনবাড়ির কাছেও অনেক ঋণী আমাদের মেজ বৌদি। কেন না সেনবাড়ির লোকেরাও কিন্তু তার পাশে সাপোর্টিভ রোল প্লে করেছিল তার ব্লগিংয়ে, তার জন্য কিন্তু পম্পি এই জায়গায় এটা বলতে চেয়েছে, মানে মেজ বৌদি সেনবাড়িটা সবাই ওকে দাঁড়িয়েছে, মানে সেনবাড়িও তো ইউজড হয়েছে পম্পির কাছে, এটা বলতে চেয়েছে আর কি। ইউজড মানে ওইভাবে নয়, মানে ব্লগিংয়ের মাধ্যমে। তাহলে তার মানে বন্নি যদি পম্পির কাছে ঋণী হয়, সেনবাড়ির কাছেও তো ঋণ আছে পম্পির, এটা বলতে চেয়েছে। আর এই ভাষাটা অনেকে হয়তো বুঝতে পারেনি বা শৈবালকে একটু অ্যাগ্রেসিভ লেগেছে বা মনে হচ্ছে একটু ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছে এবং কোনো না কোনো জায়গায় পম্পিকে হার্ট করেছে, ডিসরেসপেক্ট করেছে, এরকম কথা ভিউয়ার্সরা বলছে এবং অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলছে। এবার আমি একটা কথা বলি, এখন না শৈবাল ওর টেম্পারমেন্টটা ধরে রাখতে পারছে না। কেন পারছে না বলো তো? যখন ওয়াইফ বিপাকে পড়ে কোনো কারণে, কারণই, তখন তার হাজব্যান্ড যে সবসময় প্রোটেক্টার হিসেবে ওয়াইফের কাজ করে, সবসময় বলে যে তোমার সমস্ত প্রবলেমে আমি আগে আসবো ঢাল হিসেবে, তো সে তখন সেটা করার চেষ্টা চেষ্টা করে। কিন্তু এইখানে কন্ট্রোভার্সি জোনে যেই না শৈবাল অ্যাজ আ প্রোটেক্টার বন্নির সামনে সাপোর্টে দাঁড়াচ্ছে, দেন অ্যান্ড then কিন্তু আরও বেশি কন্ট্রোভার্সি হচ্ছে। কারণ কি বলতো, যখন উত্তপ্ত অবস্থা, জনতা মানে তো এক একজন নয়, জনরোষ, যখন উত্তপ্ত অবস্থায় রয়েছে তখন তাদেরকে ছেড়ে দিতে হয়। তারা বলুক, তুমি ইগনোর করো, তুমি মেন্টাল সাপোর্ট দাও বন্নিকে একশো বার, তুমি তার হাজব্যান্ড, তাকে প্রোটেক্ট করার রেসপন্সিবিলিটি তোমার, তো সেই জায়গা থেকে তুমি তাকে মেন্টাল সাপোর্ট দাও, ফোনে হোক, বাড়িতে যদি থাকো সেইটা হয়ে যেভাবেই হোক তুমি সাপোর্ট দাও, কিন্তু যখনই তুমি সোশ্যাল মিডিয়ায় এসে ওকে ওইভাবে প্রোটেক্ট করার চেষ্টা করবে যে বন্নিকে বলছে তাহলে আমি তাদেরকে উত্তর দেব, তাহলে জিনিসটা আরও খারাপের জায়গায় চলে যাচ্ছে, আরও ডিটোরিয়েট করছে। যেখানে বন্নির জায়গা, বন্নির চ্যানেল হ্যাম্পার হচ্ছে, তার সঙ্গে সঙ্গে তোমার ইমেজটাও আরও নষ্ট হয়ে যাচ্ছে এবং কোনো এক জায়গা থেকে তোমাকে আবার রুদ্রের সঙ্গে তুলনা করতে শুরু করে দিয়েছে লোকে, যে ও যেমন ও তেমন। তো এই জায়গায় তোমার নিজের ডিসরেসপেক্ট হচ্ছে, বন্নিও ডিফেম হচ্ছে, বন্নির চ্যানেল হ্যাম্পার হচ্ছে, সমস্ত জায়গা থেকে বন্নি মেন্টালি ইরিটেট হচ্ছে, ওর ফ্রাস্ট্রেশন কাজ করবে। একটা ছোট বাচ্চা সবে হয়েছে, তার প্রতি একটা লাইবিলিটিস আছে, সেই জায়গায় যদি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে মাথার মধ্যে, সেটা খুব একটা ভালো জিনিস নয়। তাই আমার মনে হয় এইসব জিনিস বাড়িতে বসে শর্ট আউট করা উচিত, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে শর্ট আউট করা উচিত, বাইরে প্রকাশ্যে এই জিনিসগুলো এনো না। যত আনবে তত কন্ট্রোভার্সি হবে, যত করবে। আর এখন যেহেতু তোমাদের জায়গাগুলো এরকম হয়ে গেছে মানুষের মনের মধ্যে, তোমরা যা বলবে এখন কিন্তু প্রবলেমেটিক হবে। মানুষ এত প্র্যাকটিক্যালি বুঝতে পারছে না, কারণ তারা ইমোশনাল, তারা সেন্সিটিভ, তারা ভালোবেসে ভিউয়ার্সদের দেখে, <coughs> সরি, এবং কিছু না কিছু ফ্যান বেস সবার তৈরি হয়েছে। সেক্ষেত্রে পম্পির যারা ফ্যান বেস, তারা কিছুতেই ব্যাপারটা অ্যাকসেপ্ট করতে পারছে না। এবং সেখানে যখনই জামাইরা ইন্টারফেয়ার করছে, তখনই হচ্ছে জামাইরা কেন এত ইন্টারফেয়ার করবে? জামাইরা যখন প্রোটেক্টিভ হয়, জামাইরা যখন অন্য অনেক কাজে হেল্প করে শ্বশুরবাড়ির লোককে, সেটা কিন্তু লোক দেখে না। কিন্তু জামাইরা যখনই আউটস্পোকেন হবে, তখন কিন্তু জামাইরা খারাপ হয়ে যাবে। তো সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবে, কারণ এখনও এই কথাটা প্রযোজ্য আছে যে জোন জামাই ভাঙ না হয় না কখনো আপনা, জানো তো। তাই জামাইরা যদি ওভার আউটস্পোকেন হয়, তখন কিন্তু জিনিসটা খুব মুশকিল হয়ে যায়। আর তুমি হয়তো তোমার বউয়ের জন্যই প্রোটেক্টার হিসেবে কাজ করছো, কিন্তু এখন এই কন্ট্রোভার্সি জোনে ডাইরেক্টলি তুমি সোশ্যাল মিডিয়াতে এসে অ্যাজ আ প্রোটেক্টার কাজ করলে সেটা বুমেরাং হয়ে তোমার বউয়ের চ্যানেল হ্যাম্পার করবে। তাই নিজেকে মানে ঠিক জায়গায় রাখো, ঠিক আছে? আমি বুঝতে পারছি তোমার মেন্টাল কন্ডিশনটা কোথায়, এবং তুমি তোমার বউকে ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন এগুলো থেকে বাঁচানোর জন্য এরকম বলছো, মানে তুমি বোঝানোর চেষ্টা করছো যে বন্নির কোনো দোষই নয়, বন্নি নিজে স্ট্যান্ড নিতে পারছে না তোমার বক্তব্য অনুযায়ী। কেন? কারণ সে একটা বড় ফ্যামিলির মানুষ, বড় ফ্যামিলির মানে যেখানে অনেক লোকজন, ঠিক আছে, জয়েন্ট ফ্যামিলি, ঠিক আছে। এইবার সেইখানে সেই জয়েন্ট ফ্যামিলিতে যদি কোনো মেয়েরা থাকে, তখন সে নিজের জন্য সেইভাবে স্ট্যান্ড নিতে পারে না, কারণ আরও লোকের ব্যাপার আছে সেখানে। তাই অনেক কিছু নিজের মতো করে করা যায় না, এটা তুমি বলতে চেয়েছো, আর তার জন্যই সমস্যাটা হচ্ছে, এটা বোঝানোর চেষ্টা করছো। কিন্তু পাবলিক এখন ক্ষোভে রয়েছে, এখন এটা বুঝতে পারবে না। আমার মনে হয় এখন তোমাদের সব থেকে ভালো ওষুধ পিন অফ সাইলেন্ট, চুপচাপ থাকো, যা হচ্ছে হতে দাও, ঝড় একদিন থামবে, মানুষ ঠিক সমস্ত জিনিসটা বুঝতে পারবে কার দোষ কার ভুল, কি হয়েছিল, কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল। একটা সময় সবার রিয়েলাইজেশন হবে, তখন নয় কথা বলো। কিন্তু এখন সব জায়গাটা, সব আবহাওয়াটা গরমা গরম আছে, সেই সময় তোমাদের এরম ধরনের কথাবার্তা থ্রোয়িং বা অন্যরকমভাবে বলা, যেটা ইনার মিনিং অনেকেই অন্যরকমভাবে নিয়ে নিতে পারে, সেই জিনিসটা কিন্তু সবটাই তোমার বইয়ের চ্যানেলের জন্যই খারাপ হবে। কারণ মানুষ ওকে তোপদাগা করছে। ও একটাই ভুল করেছে, সেটা হচ্ছে ও লাভ রিয়াক্ট দিয়েছে। আর যখনই কেউ লাভ রিয়াক্ট দেয় তার মানে সে সহমত পোষণ করেছে, আর সেটাই কিন্তু সব থেকে টেরিফিক হয়েছে। আর তার এফেক্ট তো তুমি বুঝতে পারছো, তার চ্যানেলে পড়ছে, সে ব্লগ দিতে পারছে না, সে চ্যানেলে ভিডিও দিতে ঠিকমতো দিতে পারছে না, সবসময় কন্ট্রোভার্সি হচ্ছে। এবার আমরাও বুঝি একটা ছোটো বাচ্চার মা, তার জায়গাটা কীরকম, তো সেই জায়গাতে এগুলো হবেই। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা তো কন্টেন্ট পেলে ভাই করবেই, তোমরা জানো সেটা, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোথাও দোষ নেই। তোমরা যদি তোমাদের পার্সোনাল জিনিস বাইরে নিয়ে আসো, পাবলিক করো, তাহলেই সেটা কেচ্চা হয়ে যায়, এটা তো বোঝো। আর তার জন্যই কিন্তু এত সমস্যা হচ্ছে। এবার তুমি ঠিকই বলেছো যে তুমি সবার কাছে ক্ষমা চেয়েছো, আমি দেখেছি তুমি পম্পি অরিন্দমের কাছে ক্ষমা চেয়েছো, ভিউয়ার্সদের কাছে ক্ষমা চেয়েছো। এইটা তোমার পরিচয় বহন করে, তোমার তোমার মানে পারভারিশ কীরকম, তুমি কোন ফ্যামিলি থেকে বিলং করো, এটা কিন্তু এই যে তোমার ক্ষমা চাওয়া থেকে উঠে এলো, ঠিক আছে? আর ভিউয়ার্সরা কিন্তু তোমার প্রতি অনেকটা নরম হয়ে যাবে এই ক্ষমা চাওয়াতে, ঠিক আছে? ক্ষমা কোনো মানুষকে ছোট করে না গো, ক্ষমা মানুষকে আরও বেশি সমৃদ্ধ করে। যে এই মানুষটার মধ্যে সেইটুকুনি গার্ডস আছে যে সে ভুল করেছে, কিন্তু সেই ভুলের পর সে যখন বুঝতে পারে তার ভুলটা, সে কিন্তু ক্ষমা চায়। আর ক্ষমা মানুষের পরম ধর্ম, যে করে সে তো অনেক মহান, তাই না? তো যাই হোক, তুমি সেটা করেছো, খুব ভালো কাজ করেছো। আর আমি বুঝতে পারছি তোমার ফিলিংসটা, কিন্তু তোমার ফিলিংসটা বোঝা আপামর জনসাধারণের পক্ষে এখন সম্ভব নয়, কারণ বললাম তারা ইমোশনাল, বুঝতে পেরেছো? এখন বন্নিকেও চুপ থাকতে হবে, তোমাকেও চুপ থাকতে হবে। পারলে বন্নিও যদি নিজের মতো করে একটা ভিডিওর মধ্যে একটুখানি ক্ষমা চেয়ে নেয়, তাহলে জিনিসটা আমার মনে হয় ঠিক হয়ে যাবে। জানি তুমি বলতেই পারো যে বন্নির তো এখানে দোষ নেই, আমিও বুঝতে পারছি বন্নির কোনো দোষ নেই, বন্নি চাইনি, সবটাই আনইনটেনশনালি হয়ে গেছে, কেউ না কেউ কিছু কারণে আউটবাস্ট করে ফেলেছে, লুজ টক করে ফেলেছে, এবং সেই জায়গায় বন্নি তাকে রিয়্যাক্ট করে ফেলেছে। এবার যেহেতু এক ফ্যামিলির মধ্যে সবাই বিলং করে, মানে যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে, তাই অনেক কিছু চাইলেও দুম করে বলা যায় না। আর এখন আমাদের তার সেই কালচার নয় যে আমরা বাড়িতেই খেয়েও খেয়েই ঝগড়াঝাটি অশান্তি মারপিট করবো, সেটা তো নয়। আর তার জন্যই বন্নি কিছু বলতে পারছে না। আর নিজের জন্য যখন কেউ স্ট্যান্ড নিতে না পারে, যখন বুঝতে পারে একটার পর একটা ঝড় আসছে, স্ট্যান্ড নিতে না পারে, তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সেই জায়গা থেকে অ্যাজ আ মানে কি বলবো হাজব্যান্ড, তুমি একদম তোমার যথাযথ কাজ করেছো। তবুও বলবো এই জিনিসটা ভিতরে ভিতরে মিটিয়ে নাও, ভিতরে ভিতরে ঝামেলাগুলো সলভ করে নাও এবং তুমি তোমার বউকে মেন্টাল সাপোর্ট দাও, সমস্ত রকম সাপোর্ট দাও, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে কোনো রকম কথা বলে বা কোনো কমেন্ট করে আরও জিনিসটাকে ইরিটেট করে দিও না। বুঝতে পেরেছো তো কি বলতে চাইছি? তাহলে এটা থেকে যদি তুমি নিজেকে সরিয়ে রাখতে পারো তাহলে দেখবে একটা সময় গিয়ে ঝড় থেমে যাবে, ভিউয়ার্সরাও সব বুঝবে এবং তোমাদের সম্বন্ধে তাদের একটা ভালো ধারণা চলে আসবে, যেই ভ্রান্ত ধারণাটা তারা এখন পোষণ করছে। বুঝতে পেরেছো তো? আর বন্নিকেও অনেকটা ডিসেন্ট ওয়েতে ভদ্রভাবে একদিন একটা সরি করে নিলে জিনিসটা ঠিক হয়ে যাবে সে পম্পির কাছে এবং ভিউয়ার্সদের কাছে, যাদেরকে মানে একটু হার্ট করেছে তাদেরকে অনেক রকম ওয়েতে কিন্তু সরি বলা যায়। এই যে তুমি বললে সরিটা কি এমন এসে গেল, নিজে একটুকুনি নিজেকে এ করে ডাউন টু আর্থ করে একটুখানি সরি চেয়েছো, ওয়েল ডান শৈবাল, এটা খুব ভালো কাজ করেছো। আর আমি বুঝতে পেরেছি তুমি ওই ঋণের কথা বলেছো, সেই ঋণটার ইনার মিনিং অনেকে ভুল করেছে, তো কিছু করার নেই। মানুষ তুমি যা বলবে সেটাই যে প্রপার ওয়েতে বুঝবে এরম তো ব্যাপার নেই। তোমার ওয়ে অফ টকিংটা একরকম ছিল, লোক আর একরকম বুঝেছে, এবং সেখানেও তুমি তোমার দোষটাই স্বীকার করেছো যে আমি বোঝাতে পারিনি, হয়তো আমার বলাটা ঠিক ছিল না, আমার ধরনটা ঠিক ছিল না। এটাই তো একটা ভদ্র ডিসেন্ট ছেলের পরিচয়, এর থেকে বড় আর কিচ্ছু নেই। যাই হোক, আবার বলছি যে না, এই জায়গাটায় আমি বুঝতে পারছি বন্নির একটা ভুল লাভ রিয়াক্ট থেকেই এত বড় জিনিসটা হয়েছে। অনেক সময় এরকম ব্যাড প্যাচ চলে যখন তুমি কোনোভাবেই কোনো মানুষকে তোমার অবস্থান, তোমার পরিস্থিতি, তুমি কি বলতে চাইছো বোঝাতে পারবে না, তখন সমস্ত কিছুর জন্য থেমে থাকতে হয়। যেমন দেখবে যখন ঢেউ আসে সমুদ্রে তখন কি বলে, তখন নয় ঢেউতে গা ভাসিয়ে দাও, নালে চুপ করে নিচু হয়ে যাও যাতে ঢেউটা তোমার উপর দিয়ে চলে যায়, তাই তো? বা যখন ঝড় আসে তখন শুয়ে পড়তে বলে, বা কোনো এমন জায়গায় চলে যেতে বলে যেখানে আর কি উপরে কোনো আচ্ছাদন আছে, কোনো গাছতলা বা এরকম জায়গায় না দাঁড়াতে পারে। তার মানে কি, তুমি তখন শান্ত পরিস্থিতির যেখানে আছে সেখানে চলে যাও, উত্তাল পরিস্থিতিতে থেকো না। আর তোমরা কি করেছো, তুমি যে এরকম একটা উত্তাল পরিস্থিতিতে এসে কথা বলে দিয়েছো, জিনিসটা আরও খারাপ হয়ে গেছে। যাই হোক, আমার মনে হয় এবার তোমরা নিশ্চয়ই বুঝেছো, তোমাদেরও বোধগম্য হয়েছে যে কেন কন্ট্রোভার্সিটা হচ্ছে আর কোথা থেকে হচ্ছে আর কি ভুল বোঝাবুঝি হচ্ছে। তো সেগুলো যখন তোমরা বুঝে গেছো নিশ্চয়ই সেগুলো শুধরে নেবে, আর ভবিষ্যতে নিশ্চয়ই এরকম ভুল আর হবে না। মানে এই ধরনের বোকা সিলি জিনিস এবং সেটা নিয়ে এত চলে আসবে সেটা হবে না। আর তুমি তো নিজে স্বীকার করেছো যে না, এরকমভাবে বলা উচিত হয়নি, ফ্যামিলি ম্যাটার ফ্যামিলির মধ্যেই সলভ করা উচিত। তো এটা খুব ভালো ডিসিশান। যাই হোক, আশা করি তোমাদের মানে বন্নির চ্যানেলে আবারও ঠিকমতো ভিডিও দিতে পারবে, আর কোনো সমস্যা হবে না। এবং আমার মনে হয় তুমি ওকে মেন্টাল সাপোর্টটা দিতে থাকো, সেটাই তোমার কাছ থেকে ওর সব থেকে বেশি পাওনা। আর রইল বাকি পম্পি অরিন্দম নিশ্চয়ই বুঝতে পেরেছে তোমরা কি বলতে চেয়েছো বা তোমাদের ঠিক কতটা দোষ কতটা দোষ নয়। আর ওরাও কিন্তু তোমাদের হয়ে কিন্তু এটা বলেছে, ওরা কিন্তু ওই মেজমার ব্যাপারটা নাও বলতে পারতো, কিন্তু ওরা ওদের অ্যাজ আ হিউম্যান বিং ওরা কীরকম সেটা বুঝিয়েছে এবং সেই জায়গায় সততার সঙ্গে অরিন্দম ডিল করেছে এবং সেটা কিন্তু খুব খুব ভালো ডিসিশান ওর তরফ থেকে। তাই আমি বলবো তোমাদের সমস্ত ভিতরে গ্লানি এইসবগুলো দূর করে নিজেরা নিজেদের পথে আবার ঠিকঠাক করে চলো। সুন্দর একটা ফুটফুটে সন্তান হয়েছে, নিজেদের মধ্যে একদম ভালো হেলদি রিলেশন রাখো। আর আশা করি বন্নির চ্যানেলে আবারও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেবে। যেহেতু ছেলে হয়েছে তো ব্যাপারগুলো, মানে ছেলে মানে আমি সন্তানের কথা বলছি, এখানে ছেলে মেয়েটা ব্যাপার নয়, সন্তান হয়েছে তাই অনেক কিছু অ্যাক্টিভিটিস সন্তানে সেটা দেখিয়ে অনেক ভিডিও সুন্দর সুন্দর করতে পারে। আর ছোট্ট ফুটফুটে সন্তান দেখবার জন্য সবাই তাকিয়ে থাকে, দেখবে এটা ভীষণ একটা মানে খুব ভালো একটা সময় পাস হয় আর কি, এবং ভিউয়ার্সরাও মুখিয়ে থাকে। তো যাই হোক, সেইভাবে ভিউয়ার্সদের এন্টারটেন করো, তোমাদের চ্যানেল আরও সমৃদ্ধ হোক, তোমরা সবাই ভালো থাকো এই কামনা করে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আমার বক্তব্যের এগেনস্টে কিছু বলার থাকে অবশ্যই বলবে, ফরে বলার থাকলেও বলবে। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি লাগে তাহলে একটা লাইক করে দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।